এখন আমি দাঁড়িয়ে ছিল নরসিংদী সদরের পৌর পার্কের বহুমুখী পাটপণ্য মেলা ২০২৪-এ। চলুন দেরি না করে শুরু করা যাক, সম্পূর্ণ সব কিছু দেখাবো, মিস করবেন না কেউ। Let's see. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Asharf chowdhury নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি আছি হলো আমার প্রাণের শহর নরসিংদী, যেই সেন্টার মানে সদরের নরসিংদী সরকারি কলেজের পিছনে যে পৌর পার্ক, সেই পৌর পার্কের ভেতরে আছি। পৌর পার্কের ভেতরে আজকে শনিবার উদ্যোক্তা মেলা চলতেছে। সাথে এই সাইডে আমরা এখন যা দেখাচ্ছি সেটা হলো যে পাটপণ্য মেলা ২০২৪, ঠিক আছে? আমরা দেখাবো, এটা আলাদা সাইড করে করা হয়েছে। আর উদ্যোক্তা মেলার ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে, অবশ্যই যারা জানেন এই বিষয়ে অবশ্যই এই চ্যানেলের শেষে মানে এই ভিডিওর শেষে আমি দিয়ে দিব, অবশ্যই আপনারা দেখে নেবেন, অবশ্যই পাবেন। চলুন দেখি আমরা আজকে আপনাদের যা যা পণ্য দেখাবো এই ভিডিওতে সবগুলো পাটের তৈরি। মোট কথা পাট পণ্য, পাটের সব কিছু, পাটের জুতা, পাটের সব কিছু, বুঝতেই পারতেছেন যা দেখাবো সব পাটের। এখানে মূলত পাটের মূলত ব্যাগ, তারপর হলো চাদর দেখা যাচ্ছে। এদিক দিয়ে পাটের ব্যাগ মানে হিউজ পরিমাণ, মেয়েদের কালেকশনে বেশি মানে ব্যাগ, পাটের যেই ব্যাগ সেই ব্যাগগুলো এক ডিজাইনে এমন না যে শত শত ডিজাইনের ব্যাগ দেখা যাচ্ছে, কোনোটা গোল, কোনোটা চ্যাপটা, কোনোটা লম্বা। এই যে এইগুলো হলো পাটের জুতা, দেখতে পারতেছেন, আকর্ষণীয় অনেক। যারা নিতে চান তারা অবশ্যই চলে আসেন নরসিংদী সদরের পৌর পার্ক এর পাটপণ্য মেলা। এটা মূলত আজকে শুরু হয়েছে। আজকে আমি ভিডিওটা করতেছি হলো ১ তারিখ, কালকে মূলত ২ তারিখ, ৩ তারিখে মেলা শেষ। তা যারা নরসিংদীর ভেতরে আছেন তারা অবশ্যই চলে আসবেন। আমরা অবশ্যই এটা ঠিকানা ভালো করে বলে দিব ভিডিও শেষ প্রান্তে। দেখতেই পারতেছেন পাটের মূলত মানচিত্র, ব্যাগ, মানে পুরো মেলার মধ্যে আপনারা পাটের ব্যাগই বেশি পাবেন, কারণ পাটের ব্যাগ অনেক জনপ্রিয়, অনেক শক্ত পোক্ত, দীর্ঘস্থায়ী হয়, এই জন্য পাটের ব্যাগই বেশি তোলা হয়েছে প্রত্যেকটা দোকানতে বলা যায়। তাছাড়া ব্যাগগুলো মূলত এক ডিজাইনের না, এক এক দোকানে এক এক ডিজাইনের ব্যাগ পাবেন আপনারা। তারপরে পাপোশ পাবেন, পাটের পাপোশ দেখতেই পারতেছেন যে ঘরের সামনে বিছানোর জন্য বাইরে থেকে এসে আপনারা যে পা মুছে তারপরে ঘরের ভিতর ঢুকবেন, এর জন্য পাপোশ। এটা হলো পৌর পার্কের মাঝখানে গাছ। চলুন এদিক দিয়ে দেখি, এদিক দিয়েও মূলত দেখা যাচ্ছে ব্যাগ। এই মেলার মধ্যে মূলত মানুষে ভরপুর। আর এখানে কনসার্টের ব্যবস্থা আছে, সন্ধ্যার পরে কনসার্ট হবে। এবং ১ তারিখে শুরু হয়েছে মেলাটা, আগামী ২ দিন থাকবে, ২ তারিখ ৩ তারিখে শেষ হবে রাত্রে।
এখানে দেখতে পাচ্ছেন ব্যাগের হিউজ পরিমাণ কালেকশন। ব্যাগগুলো মূলত এক কালারের না, বিভিন্ন কালার আছে। কোনটা কালার আছে, কোনটা সাদা আছে, বা কোনটা সাদা কালো মিলেও কোনটা বেগুনি, এমন সিস্টেমের আছে। মানে সবচেয়ে বেশি কালেকশন মনে হচ্ছে ব্যাগই সবচেয়ে বেশি। দেখতেই পারতেছেন প্রত্যেকটা দোকানে একটা দুইটা করে কাস্টমার আছে। এদিক দিয়ে একটু আনকমন ব্যাগ দেখতে পারে, ফার্স্ট নাকারের ব্যাগগুলো, এগুলো মূলত সরকারি দোকান যেগুলো, সরকারি স্টলও আছে এক দুইটা, যেখানে পাট অধিদপ্তর থেকে মূলত তারাও স্টল বসিয়েছে। দেখতে পাচ্ছেন পাটের তৈরি টিস্যু বক্স, এই যে এগুলো দেখতে পারতেছেন, এগুলো পাটের তৈরি টিস্যু বক্স। আমাদের নরসিংদী পৌর পার্ক আস্তে আস্তে জনপ্রিয় হয়ে উঠতেছে, এটা আমরা বুঝতেই পারতেছি। যারা নরসিংদী পৌর পার্ক সঙ্গে জানেন না, তারা কিন্তু আমার ভিডিও আছে নরসিংদী পৌর পার্ক সম্পর্কে, সেটা অবশ্যই দেখবেন। এবং আর কথা হলো যে আমরা এখন পাটপণ্য মেলায় আছি। সেই মেলাতে কিন্তু শুধু গ্রাহক আসে তা না, ছোটো বাচ্চারাও আছে, তারা কিন্তু খেলার বিনোদনের জন্য এসেছে। তারা মূলত খেলতেছে, দেখতে পাবেন স্লিপারের মধ্যে। আর এখানে কিন্তু আপনার ব্যাগ দেখতে পারতেছেন, লাল ব্যাগ। এগুলো মূলত ওই যে এক জায়গা থেকে এক জায়গায় বেড়ানোর জন্য যে ব্যাগ, সেই বড় ব্যাগ আছে পাটের তৈরি, এগুলো নিতে পারেন। এগুলো মূলত ছড়া বলে না, যে ঘরে ঘরে বাড়িতে লাগায় যায় যে ছড়া, বড় বড় ঝাড়বাতির মতো, ওইগুলো এখানে আছে পাটের তৈরি। এক কথা বলা যায় যা সামনে দেখবেন সবই পাটের তৈরি। এখানে এই স্টলের ভেতর, এই স্টলটা অনেক বড় এবং দেখতেই পারতেছেন স্টলটার ভেতরে 3-4 জন বসা, অনেক মাল স্টক করা আছে স্টলের ভেতর। এটা মূলত আলপনা করা পাটের তৈরি কি একটা জিনিস দেখতে পারতেছেন, অনেক সুন্দর। আমরা মূলত ঘুরতে এসেছিলাম আজকে, জানেন এখানে যে মেলা, এই জন্য এসে দেখি যে পাটপণ্য মেলা চলতেছে, সেই জন্য মনে হলো যে আপনার জন্য একটা ভিডিও করে নিই। আপনারা যারা আশেপাশে আছেন বা নরসিংদী বাইরে থেকে যারা আসতে পারেন, যারা যারা আসতে পারেন তাদের জন্য বিনোদনের একটা নতুন স্কোপ মনে হলো যে ভিডিও করে দেওয়া দরকার, এই জন্য ভিডিও করে দেওয়া। এটার মধ্যে দেখতে পারেন হিউজ পরিমাণ পাটের ব্যাগ আছে। আপনারা যারা এই মেলাতে আসতে চান তারা মূলত কীভাবে আসবেন তো সেটা বলছি। বলার আগে বলি যে এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, সেই ব্যাগগুলো কিন্তু একদম সুলভ মূল্যে, এত বেশি মূল্যে বিক্রি হয় না। বুঝতেই পারতেছেন পাটের তৈরি জিনিস এত দামি হবে না, মোটামুটি পর্যায়ে হবে। যে তারা এখানে যারা ব্যবসায়ী তারা মূলত এত লাভও করে না, মোটামুটি পর্যায়ে লাভ পেলে ছেড়ে দিবে। তো অতএব বুঝতে পারবেন অল্প দামে আপনারা এখানে ভালো ভালো ব্যাগ পাবেন, পাটের তৈরি টিকসইপূর্ণ ব্যাগ। এখানে যারা আসতে চান তাদের জন্য এখন বলি, এটা হলো নরসিংদী যে সরকারি কলেজ, ঠিক সরকারি কলেজের ঠিক পেছনে পৌর পার্ক নামে একটা জায়গা আছে আরশিনগরের সাথে। সেই স্থানে আসতে হলে যে যারা বেলনগর বা আশেপাশে দিয়ে আসবেন তারা প্রথম বেলনগর আসবেন। বেলনগর এসে সেখান থেকে আপনারা 10 টাকা দিয়ে আরশিনগর আসবেন। আর যারা মাধবদীর দিক থেকে তারা প্রথমে বেলনগর আসবেন, বেলনগর এসে তারপর আসতে হবে। আর যারা সিলেট রুট থেকে আসবেন তাদেরকেও প্রথমে বেলনগর আসতে হবে, তারপর আসতে পারবেন। আর যারা নতুন বাসস্ট্যান্ড থেকে আসবেন তারা মূলত নতুন বাসস্ট্যান্ড থেকে ডিরেক্ট আশনগর বলেই উঠবেন, সেখানে নামলেই আশনগরের সাথেই পৌর পার্ক। আশা করি বুঝতে পারলেন। মূলত বেলনগর থেকে অটো ভাড়া হলো 10 টাকা, নতুন বাস থেকে অটো ভাড়া হলো 10 টাকা এবং মাধবদী থেকে বেলনগর বাস ভাড়া হলো 20 টাকার মতো। বুঝতেই পারতেছেন, নেমে 30 টাকার মতো চলে আসতে পারবেন এখানে। আবার যাওয়ার 30 টাকা মানে 60 টাকার মতো চলে আসতে পারবেন। এখানে দেখতেই পারতেছেন পাটের তৈরি টিস্যু বক্স হিউজ পরিমাণ, পাটের তৈরি ওয়ালেট আছে, মানে ছবি টাঙানো ওয়ালেট, তারপরে হলো ব্যাগ আছে। টিস্যু বক্সগুলো এই দোকানের মধ্যে বেশি। আশেপাশে পরিবেশ যদি বলি, this is very nice, কারণ সন্ধ্যা হতে চলছে, আলো দিয়ে আলোকিত করা হয়েছে পুরোটা জায়গা। এবং কেউ যদি স্টল নিতে চান সেটার জন্য আলোচনা করতে পারেন, এখানে এসে কর্তৃপক্ষ আছে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের কোন কোন ভিডিও দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আমি সময় সুযোগ অনুযায়ী ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং আপনারা যাতে বাসায় বসে অনেক দূর দূরের জায়গায় এবং অনেক কিছু জানতে পারেন সেই জন্য আমি ভিডিও করার চেষ্টা করি। এটা মূলত আমার একটা শখ। আমার জন্য দোয়া রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।